লক্ষ্য একুশে জুলাইয়ের সভা, পঞ্চান্ন কিলোমিটার পথের সঙ্গী সাইকেল। সাইকেলে চেপে তাই দুই ভাই জয়নগর থেকে রওনা দিল ধর্মতলার পথে। একুশে জুলাইয়ের আবেগ ভরা তৃণমূলের সমাবেশ, আর সেই সমাবেশে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা ও নির্দেশনা শুনতে রবিবার সকালেই জয়নগর বিধানসভার ময়দা গ্রাম পঞ্চায়েতের বটতলা গ্রাম থেকে সুসজ্জিত সাইকেলে চেপে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল তৃণমূল অন্তপ্রাণ দুই ভাই মনিরুল সাফুই ও ইকবাল সাফুই। উৎসাহিত দুই ভাই জানায়,
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর ন্যায় এবছরও যে ধর্মতলা চলো একুশে জুলাই তেরো জন শহীদ হয়েছিল তরতাজা যুবক।
আর একটু নিচে করো।
তাই আমি ময়দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনীর সভাপতি, একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, এবং আমি তৈরি হয়েছিলাম। তারপরে আমার একটা ভাই, সেও বলল আমিও তোমার সাথে যাব। সেই জন্য আজকের সাইকেলে চেপে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল। যে আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে দিদি কি বার্তা দেয় এবং জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস যাতে দু হাজার ছাব্বিশ সালে আরও ব্যাপক ভোটে জয়যুক্ত করতে পারি, সেই উদ্যোগ আমি নিয়েছি।
আমি নতুন ভোটার, দিদিকে আমি দু হাজার চব্বিশে ভোট দিয়েছিলাম, আর দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে দিদি কি নতুন বার্তা দেয় সেই উদ্যোগে যাচ্ছি ধর্মতলায় আমরা দুই ভাই।
তাদের এই সাইকেল যাত্রাকে সফল করার জন্য শুভেচ্ছা জানাতে হাজির ছিলেন স্থানীয় বাসিন্দারা। উপস্থিত ছিলেন ময়দা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান মানু মণ্ডল ও উপপ্রধান আব্দুর রহিম মোল্লা।
মনিরুল সাপুই, ইকবাল সাপুই আমাদের কাছে আলোচনা করলো যে আমরা হেঁটে যাব বলেছিলাম। ওরা প্রথম হেঁটে যাওয়ার ইচ্ছা ছিল যে হেঁটে যাব, তাই তারপরে ভাবলো যে না, হেঁটে গেলে তো অনেক দেরি হবে, তাই সাইকেলে বার হওয়ার উদ্দেশ্য নেয়। নেওয়ার পরে সেই ইকবাল সাপুই আর মনিরুল সাপুই আমাদের নেতৃত্ব, অঞ্চল সভাপতি, প্রধান, যত নেতৃত্ব আমাদের ময়দা অঞ্চলে আছে সবাই আলোচনা করে আজকে সাইকেলে যাওয়ার উদ্দেশ্যে মানে ওদের সব রেডি করে আমরা বার হয়েছি।
পরে জয়নগরের দক্ষিণ বারাসাতের তৃণমূল কর্মী ওই দুই ভাইয়ের গলায় ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানান জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
দেখুন, ময়দা অঞ্চল থেকে দুজন আমার একনিষ্ঠ যুব ভাই মনিরুল আর হচ্ছে মনিরুল সাবুই, সাইরুল সাবুই, এরা আজকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কারণ এরা তৃণমূলটা অন্তর দিয়ে ভালোবাসে। যুব সম্প্রদায়ের মধ্যে একটা নতুন উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। তো যুবকদের মনে নতুন প্রেরণা জোগার জন্য এরা তার দৃষ্টান্ত হিসাবে আজকের এরা সাইকেল নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল।
Bureau report, the wall.